আইপিএলে শুরু থেকেই চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন মহেন্দ্র সিং ধোনি। হলুদ জার্সিটার সমার্থক শব্দে পরিণত হয়েছেন সাবেক এই অধিনায়ক। চেন্নাইয়ের খেলায় হলুদ জার্সি পরা যতজন ভক্ত আপনি গ্যালারিতে দেখবেন, তার সিংহভাগেরই পেছনে 7 নম্বর সংখ্যাটা থাকবে। এমনিতেই চেন্নাইয়ের ঘরের ছেলে ধোনি, তার সঙ্গে লম্বা সময় ধরে দলটার নেতৃত্ব দিয়েছেন তিনি, জিতেছেন 5টা শিরোপা। সব মিলিয়ে হলুদ জার্সিধারীদের সঙ্গে ধোনির নামটা এতটাই জুড়ে গেছে যে তার নামে খুব শীঘ্রই হয়তো চেন্নাইতে মন্দির বানানো হবে। সম্প্রতি এমনটাই বলেছেন ভারতের সাবেক ক্রিকেটার আম্বাতি রায়ডু। একটা সময় রায়ডু নিজেও খেলেছেন চেন্নাইয়ের জার্সিতে, তবে খেলা ছেড়ে এখন ক্রিকেট বিশ্লেষক হিসেবে কাজ করছেন সাবেক এই ব্যাটার। 42 বছর বয়সী ধোনিকে নিয়ে 12ই মে রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচ শেষে স্টার স্পোর্টসে কথা বলেছেন রায়ডু। সেখানেই তিনি জানান, সে চেন্নাইয়ের ঈশ্বর, আর আমি নিশ্চিত আগামী কয়েক বছরেই চেন্নাইতে ধোনির নামে মন্দির বানানো হবে। সে এমন একজন যিনি ভারতকে একাধিক শিরোপা জিতিয়েছেন, চেন্নাইকে অনেকবার এনে দিয়েছেন আনন্দের উপলক্ষ। সে এমন ব্যক্তিত্বের যিনি তার সতীর্থদের উপর ভরসা রাখেন। দলের জন্য, দেশের জন্য, চেন্নাই সুপার কিংসের জন্য বছরের পর বছর ধরে এটা করে এসেছেন।